একেবারে সাইজ করে আলবাম মেরে
ওই কারণ গরম মনে হয় লাগবে।
সাইজ করে আলবাম মেরে একেবারে
কারণ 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 কারণ
হ্যাঁ,
সাইজ করে আলবাম।
আচ্ছা, আরে আমার কথা শুনে।
রোজার দিন। ওই বেটা, এই বেটা, তোর আমার কলা গাছের লাগে দাঁড়া উঠছে কে?
কিসে কিসে?
হ্যাঁ, কলা গাছের লাগে দাঁড়া উঠছে কে?
হ্যাঁ, কলা গাছ মানে বেড়া উঠছে, কলা গাছ সব উড়াইতেছি, কলা গাছ কি হয়ে আছে না বাচ্চা আছে না
হ্যাঁ, তুই তুই আমার লাগে এরম করে এরম করে আমার কলা গাছ
এমন করে কলা গাছ কি বাচ্চা আছে না হয়ে আছে
কালকে কলা গাছটা লাগাইছি, আজকে তুই এরম করে এরম করে ছবি তুললে আমার কলা গাছটা বানাইছিস, কারণটা কি? হ্যাঁ, তুই করতে আসছস, করতে আসছিস না, গরম মনে হয় তুমি করে বেটা ভাজলাম গরম বেটা, তুই কলা গাছটা বানাবে গুছতে বানাই দিলি কেন লাগিয়া?
কলা গাছ আইতাছি। হ্যাঁ, কান ডাক্তার ফাড়াই এলাম মেরে একেবারে ফাইলাম সুজাও মে কলা গাছটা কইসা লাইতাছি, কলা গাছটা কইসা লাই, কলা
হ্যাঁ,
ওই গিয়েছে,
গাছ কি বাচ্চা আছে না বলে আছে বেটা কলা গাছ।
ওই ঘটনা কিসে?
ঘটনা ভাই, কালকে কলা গাছটি লাগাইছি, হ্যাঁ না হ্যাঁ গোষ্ঠী করতে কলা গাছ ধরে ফাল বাইরে লটকি বাইরে কলা গাছটা আমার ফালাই দিচ্ছে, কইছি যে আর উল্টা বাজারি লইতেছে।
আরে ভাই, মূল কথা হয়েছে আমি এটার মধ্যে দৌড়া ছবি উড়াইতাছি, তাহলে কলা গাছ নষ্ট হয়ে যাবো না ফরিয়া যাইবো না ফচিয়া যাইবো?
হ্যাঁ,
হ্যাঁ, আমার লাগাই সাথে দিল লাগাইছে ঠেলা মারে,
ঠেলা মারতাম না। হ্যাঁ, এই ব্যাগ কলা গাছ ধরে যাইতে এবার ছবি তুলে বেটা কলা বাগান নাই, কলা বাগানে গিয়ে তুলে, আমি যেটা লাগাইছি এটা মধ্যে উঠাস কে?
একেবারে সাইজ করে আলবাম মেরে এক
ওই কারণ
আজকে না কান্দা গরম মনে হয় লাগবে।
সাইজ করে আলবাম মেরে একেবারে
কারণ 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 কারণ
হ্যাঁ,
সাইজ করে আলবাম।
আচ্ছা, আরে আমার কথা শুনেন
রোজার দিন,
রোজার দিন দিকে কিছু
মুরব্বি।
রোজার দিন দেখে তোরা
কইতাছি না।
আরে ভাই, আমার কথাটা শুনেন।
ছাড়িয়ে দিলাম, বুঝছস?
আরে আমার কথাটা শুনেন।
হ্যাঁ
আপনি কলা গাছ লাগাইছেন, হ্যাঁ ছবি তুলছে, এটাই তো তার অন্যায়।
হ্যাঁ,
ভাই, এই যে বেটা যে কলা গাছটা লাগাইছে, এটা নতুন কলা গাছ তো দেখাই যা, তাহলে তুমি যে এটার মধ্যে লড়াইলা,
আমি যদি বুঝতাম তাহলে তো এটার মধ্যে লাড়া দিলাম, নইলে ছবি উঠাইলাম, নইলে।
কে তোমার কি বয়স হয়েছে না?
হ্যাঁ।
তোমার তো দেখতে এখন বিয়া করে তিনজনের বাপ হয়ে যাইবা, এখন তোমার জ্ঞান বুদ্ধি হয়েছে না? আর বেটার মুরব্বীর লগে তুমি জারি লাগাই দিছ আর ঝগড়া লাগাই দিছ, যাও দে যাও।
কান্দা ফাড়াই আনলাম তোরা রোজার দিন না থাকলে, বুঝছস?
থাক মুরব্বী শুনেন, আরে আপনার একটু বোঝা দরকার হয়েছে। এখনকার পোলাপান একটু একটু ছবি টবি তুলে এই করে সেই করে, কিন্তু এর লেগে আপনি পোলাপানের লগে ঝগড়া লাগাই দেবেন
ভাই আমার কথা হলো না, হ্যাঁ ছবি তুলতাছে উল্টায় ফাল্টায় কাটতে আছি, তুই আছে ভালো কথা, তুই ছবি তুলতাছ, তুই তো কলা গাছটা থেকে একটু ফাঁকি তুল না, কলা গাছটা দইরা দেন যাতে যাতে কলা গাছটা আমার উঠে ফেলাইতেছে। কালকে এই রোজার মধ্যে, এই যে রমজানের দিন, এই রোজার মধ্যে লোক মানুষ লইয়া আইরা, কাজের লোক লইয়া নিজে থাকিয়া কষ্ট করে লাগাইছে। অনেক কষ্টের ফলটা যদি তারা না বুঝে, এই আজকাল গোলাপান ভাই খুব বেজাল্লা গোলাপান এটি।
না। থাক শুনেন, একটা কথা শুনেন, আমাদের ওয়াইট ওজন আমাদের বজায় রাখতে হইব। এই যে পোলাপানের লগে ঝগড়া করলে এখনকার পোলাপান একটু কম টম মানে, কথাটা বুঝছেন? আর এখনকার পোলাপানের কথা কয়ে লাভ নাই, যুগটা অন্যরকম হয়ে গেছে, বুঝছেন? তো যাই হোক, আমাদের মান সম্মানটা কিভাবে আমাদের বজায় রাখতে হবে এইভাবে আমরা এই করে নেবো। আইতেন একটু ঠেলা টুলা দিতেন যাইতো, ঠিক আছে?
আমি তো গাইলো দিছি না তারা কোনো কিছু না, খালি কইলাম যে এর মধ্যে ছবি উঠে দশ কেন নাকি এইভাবে দূরে এইভাবে যাইতে, কালকে কলা গাছটা লাগাইছি, এই কথাটাই বলছি, আবার উল্টা আমার দাঁড়িয়ে লইছে, আবার ধাক্কা মারে আবার।
আচ্ছা ঠিক আছে, আমি ওই ছেলের গার্জিয়ানের কাছে বলবো না যাতে একটু শাসন করে, ঠিক আছে? তো চলেন যাই, ইফতারি টাইমে যেতেছে।
আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ।